বাসা থেকে সব কিছু নিয়ে আমার মা বাইরে গেল গা।
এতদিন পরে যে এরকমটা বের হবে আমি কখনো কল্পনাও করি নাই।
কত কত জায়গা বিছিয়েছি না পাওনি, আমি বাসা বাসা সাইজে দেশে গেল।
আমি মার কোনো ভালোবাসা পাই নাই, বাবারও কোনো ভালোবাসা পাই নাই। আমার বাবা তো 3 মাস যখন বয়স তখনই আমার মায়ের ফালায় রেখে গেছে গা।
তোমার আম্মা যদি এলোমেলো না হতো তাহলে তো তুমি আমার কাছেই থাকতা।
তিনটা বইনি তিন রকম, তিন রকম লাইফ। 300 বারে এমন দুর্ভাগ্য নিয়ে জন্ম নিয়েছি।
চলো এখানে 5, 10, 15 মিনিট একটু একা একা বসতে হবে, ঠিক আছে? যারা আসছে ওদের সাথে কথাবার্তা বলে আমি ভিতরে আসবো। সালামু আলাইকুম। বসেন। ওয়ালাইকুম আসসালাম। বসেন। পরিচিত হই সবার সঙ্গে। আপনার নাম মুরব্বী?
ফজল।
ফজল। আর রাত্রি তাহলে আপনার মেয়ে?
মেয়ে।
আচ্ছা ঠিক আছে, আসতেছি। আপনার নাম ভাইজান?
আমার নাম মুরাদ।
কি হন আপনি রাত্রি আক্তারের?
আমার হচ্ছে ভাই, ছোট।
আপন ভাই কি নাকি পরের ঘরের?
হ্যাঁ, পরে আমার বাবার বাবা একজন, হ্যাঁ, মা
বাবা একজনই কিন্তু মা আলাদা। ঠিক আছে, বুঝতে পেরেছি। আপনার ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আপনার নাম
আমার নাম শাহরিয়ার রহমান শুভ।
কি হন আপনি রাত্রি আক্তারের?
আমি ওনার প্রথম পক্ষে মেয়ের ভাগ্নি জামাই।
ভাই,
প্রথম পক্ষের মেয়ের ভাগ্নি জামাই। ঠিক আছে। আপনার নাম?
মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন।
আপনি কি হন?
আমি মেয়ের বড় ভাই।
আপন বড় ভাই?
না না, আগের ঘরের বড় ভাই।
আগের ঘরের বলতে
মানে ওই যে
সৎ ভাই যেটাকে বলে আমরা, রাইট? ওকে ফাইন, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম হচ্ছে আখি, আমি হচ্ছে ওর বড় বোন।
আচ্ছা, একই মায়ের পেটের না?
হ্যাঁ, একই মায়ের পেটে।
একই মায়ের পেটের দুই বোন আপনারা।
হ্যাঁ।
ওকে, আপনার মা কি বেঁচে আছেন?
না, মা বেঁচে নেই।
মা মারা গেছেন। আপনার নাম?
শিমলা আক্তার।
শিমলা কি হন?
ছোট বোন।
ছোট।
একই মায়ের পেটের?
জি।
কয় ভাই বোন আপনারা? এক মায়ের?
আমরা চারজন, আরেকজন আছে ছোট ভাই শিমুল।
ও আসে নাই।
না।
ওকে, সবার মধ্যে বড় কে ছিল? রাত্রি?
না, আমি।
আপনি সবার বড়, তারপরে রাত্রি, তারপরে হচ্ছে ও, আর সবার ছোট হচ্ছে।
হ্যাঁ।
এটা কি আপনার মেয়ে?
ছেলে।
ছেলে।
ওর ছেলে।
ঠিক আছে। তো এখন কথা হলো তাহলে আপনার মা মারা গেছেন, আপনার মা মারা যাওয়ার পর আপনার বাবা একটা সম্পর্ক করেছেন, রাইট? ঠিক আছে চাচা, দুই পক্ষ বলতে কেন বোঝাচ্ছেন আমাকে একটু বোঝান।
জি, দুই পক্ষ বলতে কি আমি বুঝাই একটু বলি।
হুম
রাত্রি বলেছে যে ওনার আপন বাবার নাম হচ্ছে ফজল, আর সৎ বাবার নাম মানে দ্বিতীয় বাবার নাম বাসু।
হুম।
রাত্রি আরো একটা বলেছে যে ওনার সৎ মায়ের নাম হচ্ছে সুলতানা বেগম।
সৎ মায়ের পক্ষে কেউ আছে এখানে?
রাত্রি যাকে বলতেছে সৎ মা, মূলত আমরা যেটা পেয়েছি এই সৎ মা, সৎ মাই হচ্ছে আপন মা।
হুম। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। সৎ মাই আপন মা, তাহলে আপন মা কোনটা?
জি, আপন মা, আপন মাই, ওই আপন মাই সৎ মা।
তো সৎ মা কেন বলবে?
উনি এটাই বলেছে রাত্রিকে ছোটবেলা থেকেই উনি এটাই বলেছে যে এই সুলতানা বেগম।
এখানে দুই পক্ষ কোনটা, কোন কোনটা?
দুই পক্ষ মানে একজন হচ্ছে বাবার পরিবারের পক্ষ, আর একজন হচ্ছে রাত্রির মার যিনি মানে প্রথম বিয়ে হয়েছিল সেই পক্ষের এক পক্ষ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, রাত্রির মায়ের বিয়ের প্রথম পক্ষের কে আছেন আপনি?
প্রথম পক্ষে আমি।
প্রথম পক্ষে। তাহলে এখানে ভুল বললে আমাকে তো, আমি তো কনফিউজ হয়ে যাব। হ্যাঁ, মা একজন আপনার, কিন্তু বাবা আলাদা, রাইট? এইটা এবার ক্লিয়ার হলাম আমি।
এখানে তিন পক্ষ।
তিন পক্ষ এখানে।
জি, ওনারাই তিন পক্ষ। কিন্তু
আচ্ছা, আমাকে তো জিনিসগুলো ক্লিয়ার করেন, মানে না হলে হবে কি আমিও জটিল হয়ে যাবো আর দর্শক।
উনি যে বলছে না যে রাত্রির মা সেকেন্ড বিয়ে করেছে হচ্ছে ইয়াতে নাগরপুর, সেইখানে একটা মেয়ে হয়েছিল
হ্যাঁ। হুম।
এই যে ও শিমলা
উনি
আচ্ছা,
সিমলা।
আর হচ্ছে শিমুল,
আপনার মার বিয়ে কয়টা, দুইটা না তিনটা?
তিনটা।
তিনটা বিয়ে। আচ্ছা, এখন কথা হলো যে রাত্রির একেবারে বাবাও একটা মাও একটা, এইরকম কেউ আছেন আপনারা ভাই বোনদের মধ্যে? না,
না না,
বাবা একটাই
সেটা ঠিক আছে, কিন্তু ওই দেখা গেল আপনার মায়ের এই ঘরে কি শুধু রাত্রিই ছিল?
হ্যাঁ, ওনার ঘরে উনি রাত্রি একা।
রাত্রি একা ছিল, রাইট, সেটাই বলতেছি। আর বাকি হচ্ছেন আপনারা অন্য অন্য ঘরের।
হ্যাঁ,
ঠিক আছে, আপনাদের কাউকে দেখলে চিনবে?
চিনবে কিনা তো।
রাত্রে মনে হয় চিনব না, আখি আমার চিনি
হ্যাঁ, আপনাকে দেখলে চিনবে চাচা?
মনে হয় চিনবো না, ওর তো
অনেক ছোট ছিল, অনেক।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে কাকে নিলে চিনবে? ভিতরে তো আছে বড় বোন, আর হচ্ছে ভিতরে নিয়ে কথাবার্তা বলে তারপর বিষয় হবে, ওনাদের দুজনকে নিতে হবে।
বড় বোনকে নিলে।
এই হলো বিষয় আর কি। ওর ঠান্ডা লেগে গেছে। তাহলে আপনারা এরকম লতায় পাতায় আত্মীয়, তাই তো?
লজ্জার কথা।
ঠিক আছে। এখন চাচা, মেয়েটা তোর মায়ের কাছে বড় হয়েছে, সৎ মায়ের কাছে, আমরা যেটা বুঝলাম সৎ মাটা আসলে সৎ মা না, আপন মা, তাই তো?
আপন মা,
আপন মা,
আপন মা,
আপন মা আমার কাছ থেকে যাইয়া ওই বাচ্চার কাছে বিয়ে বইছে আর কি,
বাচ্চুর কাছে বিয়ে বসছে।
এই যে ওর বাবার কাছে।
যে ওর বাবার কাছে।
ও আচ্ছা
ওরা ভাই আবার ওই পুরান ঢাকা কলার ব্যবসা করতো, কলার রোডে থাকতো।
আচ্ছা। তো মানে রাত্রের মার প্রথম বিয়েটা কি আপনার সঙ্গে না দ্বিতীয় বিয়ে আপনার সঙ্গে?
দ্বিতীয় বিয়ে ওই আখির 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 পরেই আমার, আখির বাবার পরেই আমার হাত।
প্রথম বিয়ে প্রথম ঘরের আপনার। তো আপনি সবাই এরকম একসাথে করলেন না, আপনি ওকে নিয়ে আসছেন? ও
উনি ভাই এখানে একটু ইয়ে আছে, আমরা যিনি রাত্রি বলেছিল ওনার বাবার নাম হচ্ছে বাচ্চু সৎ বাবা যিনি, ওনার বাড়ি হচ্ছে টাঙ্গাইল নাগরপুর।
হুম হুম
এই রাত্রি সব বাচ্চু যিনি, ওনার আপন ভাতিজা নাম হচ্ছে কামাল, উনি একটা নাম্বার দিয়ে কমেন্ট করে যে আমি চিনি।
হুম হুম হ্যাঁ, সেটা আমি পাইছি, সেটা আমি পাইছি, বুঝতে পারছি জটিলতা কোথায় পাচ্ছি।
তারপরে মূলত আমরা সিমলার সাথে যোগাযোগ করি। সিমলার আপুর সাথে যোগাযোগ করার পরে আমরা বড় বোন যিনি ওনার সাথে যোগাযোগ করি। বড় বোনের সাথে যোগাযোগ করার পরে আমরা তো বাবাকে কোনোভাবে রিচ করতে পারছি না, কারণ বাবার সাথে তো পরিচয় নেই।
হ্যাঁ হ্যাঁ,
তো তখন আমরা আপুকে জিজ্ঞেস করলাম বড় বোন যিনি, যে ওনার বাবার বাড়ি কোথায়, যেমন এই ফজল আঙ্কেলের বাড়ি।
এখানে কাহিনী যেটা হয়েছে, ওর মা আসলে ওকে সাথে করে নিয়ে গেছে, কিন্তু ওই মা আপন মাই।
জি জি,
এই হচ্ছে কাহিনী, যে কারণে মনে করছে এটা আমার সৎ মা নিয়ে গেছে।
সৎ মা, মানে উনি বিভিন্ন জায়গায় কাজে দিয়েছিল, মূলত এই কারণেই বলছে যে আমি তোমার আপন মা, সৎ সৎ মা, এগুলো বলছে।
হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি, এখানে কমপ্লিট হয়েছে। ঠিক আছে, সামনাসামনি বসে কথা বলেন।
যার পরে আমরা এই যে গ্রাম পুলিশের মাধ্যম দিয়ে আপু আমাদেরকে ঠিকানা দিয়েছে যে ওনার বাড়ি হলো চারিগ্রাম।
আপনারা অপেক্ষায় ছিলেন? কে অপেক্ষায় ছিল? মানে যে কমেন্টস যে করছে এটা কোন পক্ষের?
এটা হচ্ছে ওই যে সেকেন্ড বাবা যিনি, সৎ বাবা, ওনার ভাতিজা।
ভাতিজা, তার মানে আপনারা অপেক্ষায় ছিলেন। সেকেন্ড তো আপনি না, ও সেকেন্ড।
জি, মানে ওনার চাচাতো ভাই কমেন্ট করছে, কামাল ভাই নামে।
ও ওকে, ঠিক আছে। আমরা তো পুরো স্ক্রিন আউট হয়ে গেছেন এই তিনজনের কাছে। এখন আপনাদের সম্পর্ক কি এটা আমার মাথায় ঘুরতেছে। যাক, সমস্যা নেই। শোনেন, আপনাদের ডাকবো চাচা, ভিতরে ডাকবো আপনাকে আর আপনাকে, ঠিক আছে? ভিতরে ডেকে তারপরে কথাবার্তা বলতেছে। কিছু কি শোনা গেছে ভিতর থেকে কথাবার্তা? বাইরে শোনার কথা না। এমন কি হতে পারে আপনি যাকে সৎ মা জানেন তিনি আসলে আপনার আপন মা হওয়ার সম্ভাবনা আছে?
না, সেটা তো আমি জানি না।
জানেন না। ধরেন ঘটনা আপনি যা বলছেন এখানে সবই মিলে গেছে, কিন্তু বিষয়টা এরকম, সেক্ষেত্রে আপনার মানতে আপত্তি আছে? ধরেন আপনি বলছেন যে আমি জানি আমার গ্রামের নাম এইটা, কিন্তু খুঁজে টুজে সব পাওয়া গেল যে না আপনার সবই মিলছে, কিন্তু গ্রামের নাম ওইটা না, ওটার কাছাকাছি, সেক্ষেত্রে আপনার মানতে কোনো সমস্যা আছে?
হুম হুম।
জটিল করার দরকার নাই। যারা এখানে আসছে ওদের সাথে আপনি কথাবার্তা বলেন, বোঝার চেষ্টা করেন। চেহারা দেখে যদি কাউকে চিনতে পারেন ভালো, চেহারা দেখে না চিনতে পারলে যতটুকু স্মৃতি আপনার মনের মধ্যে আছে ওগুলো তাদের সাথে কথাবার্তা বলে মেলানোর চেষ্টা করবেন এবং তারপরে সিদ্ধান্ত দিবেন, ঠিক আছে? আপনি যা বলছেন আপনার জন্য অপেক্ষায় ছিল একটা পরিবার, তারা ভিডিওতে কমেন্টস করছে আপনার ভিডিও পোস্ট হওয়ার পর পরে, তারপর আমরা যোগাযোগ করে দেখছি হ্যাঁ সব তথ্য মিলে গেছে, ঠিক আছে, সেজন্যই তাদেরকে এখানে নিয়ে আসছি। এখন আপনি কথাবার্তা বলেন, দেখেন আল্লাহ আপনার কপালে কি রাখছে। আসেন, যান, বসেন, দুজন দুই পাশে বসেন। যান চাচাই পাশে আসেন।
চিনছো বারে? আমি তোমার আখি আপু।
চিনছি।
চিনছো?
মনে মনে বলতাছিলাম
আলহামদুলিল্লাহ।
এটা আপু।
আমি কত খোঁজ নেওয়ার চেষ্টা করছি, কিন্তু খুঁজে পাওয়ার সম্ভাবনা হয় নাই। আমি অনেক খোঁজ দিছি তোমার। আমি শুনছি যে তুমি তোমার বাবার সাথে গেছো গা। আমার কাছে আমি যে খোঁজ লাগাইছি যখন, তখন মানুষ বলছে তুমি তোমার বাবার সাথে গেছো গা, যার জন্য আমি নিশ্চিন্ত হয়েছি। কিন্তু তারপরও আমি খোঁজ নেওয়ার চেষ্টা করছি যে আসলে কেউ ওর বাবার কাছে গেছে কিনা। অনেক চেষ্টা করছি কিন্তু সম্ভব হয় নাই। না, আমিও তো আরেকজনের সংসার করছি, আমি তো আর একা না যে আমি একা দৌড় পারতে পারো। এটা তোমার বাবা, চিনো নয়?
কত বিছড়েছি মা ধরে।
মা মারা যাওয়ার পরে সব এলোমেলো হয়ে গেছে, সব এক একজন এক এক জায়গায় গেছে গা।
আপনার বড় বোন নাম আখি,
খান সাহেবের বাড়ি কত
ওনাকে দেখে কি চিনছেন আপনি? হ্যাঁ,
নেত্রকোনা গেছি, মদনপুর গেছি, মদনপুর ওর খালা আছে।
এখানে কিছু বিষয় আছে, যেমন আপনার আম্মার তিনটা বিবাহ। প্রথম ঘরের হচ্ছে আখি, দ্বিতীয় ঘরে ওনার সাথে বিয়ে হয়েছিল, ওনার নাম হচ্ছে হলো ফজল মিয়া।
স্যার আমি আখি জন্য এই ওর মায়ের আনছিলাম আর কি।
আচ্ছা, এখানে ফজল মিয়ার ঘরের আপনার মায়ের পেটের আপনি, শুধু আপনি।
রাত্রি।
তারপর আপনার মা চলে গেছে আপনার বাবার কাছ থেকে, চলে গিয়া আরেকজনকে বিয়ে করছে, তার নাম হচ্ছে বাচ্চু।
হ্যাঁ, আমার
এই বাচ্চুর ঘরে একজন আছে, সে আসছে। এই মোট আপনারা তিন বোন, অর্থাৎ আপনার তিন বোন একই মায়ের পেটের, কিন্তু বাবা তিনজন। বুঝাতে পারছি? আপনার মায়ের তো মোট তিনটা বিবাহ। এরপরে আপনার মা সম্ভবত বাচ্চুর ঘরে থাকা অবস্থাতেই মারা যায়, তাই না? এরপরে কি বিয়ে শাদী হয়েছে না?
না না, তারপরে
এখন চাচা আপনারও তো বোধহয় বিয়ে শাদী দুইটা নাকি? ওনার আপনার বিয়ে শাদী কয়টা টোটাল?
ওই আমার দুইটা বিয়ে, ওই আমার আগের ঘরের ছেলে সন্তান আছে,
আচ্ছা, ওনার মাকে কি দ্বিতীয় বিয়ে করেন আপনি?
দ্বিতীয় বিয়ে।
এরপর আর বিয়ে শাদী করেন নাই?
না না।
তো ওনার ঘরেও দুইটা বিয়ে। এখন এই হচ্ছে সংসারের অবস্থা। আপনার আপন মাকে আপনি সৎ মা জানতেন। ইন্টারেস্টিং কারণটা হচ্ছে আপনার মার ওই পরবর্তীতে যেহেতু চলে গেছে, আপনি মনে করছেন যে হয়তো আমার সৎ মা বা এরকম কোনো কিছু এসে নিয়ে আসছে, বা আপনাকে বিভিন্ন জায়গায় কাজে কর্মে দিছে, হয়তো আচার আচরণ পছন্দ হয় নাই, যে কারণে হতে পারে। এখন বাকি বিষয়গুলো আপনি জিজ্ঞাসা করে, যেহেতু আপনি ওকে দেখে চিনছেন, এটা নিশ্চিতভাবে আপনার পরিবার, তারপর আপনি কথাবার্তা বলে মেলানোর চেষ্টা করেন, দেখেন মেলে কিনা।
তুমি পুরান ঢাকায় থাকো না?
না, এখন তো
সুলতানা বেগম কার নাম?
আমার পরিবারের নাম।
ওটা আপনার আপন মা। সৎ বাবার নাম বাচ্চু, এই যে বাচ্চুর ঘরে লাস্ট ছিল। আখি, শিমলা, শিমুল, এগুলো মিল আছে?
জি।
জি।
আচ্ছা, সৎ দাদার নাম পাঠান বা পাষাণ, কি নাম ওনার?
পাশা।
পাশা, পাশারে পাষাণ বানাই দিছে।
পাশা, হ্যাঁ।
আচ্ছা, কথাবার্তা বলে দেখেন আরো কিছু যদি মিলার থাকে।
তুমি
মা যে সৎ, এটা তোমার কি কইছে?
মাই বলছিল।
আহারে,
এই তো দুষ্টামি করে কোনো মা কি সিরিয়াসলি কখনো বলে যে আমার সন্তান এটা সৎ সন্তান?
হুম।
কখনোই বলে না। আমরা এক মার পেটেরই, আমরা 3-4 জন ভাই বোন, আমরা 4 জন ভাই বোন, বাবা আলাদা, কিন্তু এক মার পেটের থেকেই হইছি, এক নার থেকেই হইছি।
কি তোমার একটু মনে আছে আমি বউবাজার কাঁচা মাল বেশি ওই নিয়ে যেত বাচ্চুরে তোমরা গেলে গা।
হ্যাঁ, তখন তো আমি ওরকম বুঝি না।
না, এই সময় তুমি বোঝো না, বাসা থেকে সব কিছু নিয়ে আমার মা বাইরে গেল গা। 6টা মাস বিছড়েছি, কত কত জায়গা বিছড়েছি, না পাওনি। আমি বাসা বসা চাইলে দেশে গেলাম। বাচ্চুর আত্মস্বজন আসলে কলারা রোডে, তার কাছে যে গেলাম তারাও ঠিকানা দিয়ে পারে না। আমি বাচ্চু
আচ্ছা, টাঙ্গাইল কেন বললো, নাগরপুর কেন বললো?
নাগরপুর, ওই যে বাচ্চুর বাবার বাড়ি,
বাচ্চুর স্থানীয় বাড়ি ওইখানে। আমার আম্মু যখন অসুস্থ ছিল তখন ওরে নিয়া ওইখানে চলে গেছে।
পরে যে বিয়ে করছে,
আর আমি তো আমার যেখানে বিয়ে হয়েছে আমি এইখানে ঢাকা।
আচ্ছা,
আমি কিন্তু আমার মা 3 মাস পর্যন্ত চিকিৎসা করছি। চিকিৎসা করে দৌড়াদৌড়ি করার পরে যখন ডাক্তার মানা করে দিছে যে উনি আর বাঁচবে না, তখন আমার সংসার থেকে মারে হচ্ছে নিয়ে গেছে যে নাগরপুর।
হ্যাঁ,
তো তখন ওরে সাথে করে নিয়ে গেছে
আচ্ছা আচ্ছা।
তোমার তো ঢাকায় কোথায় বিয়ে হয়েছিল?
যাত্রাবাড়ি।
ওই আমি যে বাসায় ভাড়া ছিলাম,
তা আমি তো ছোটবেলায় শুনছিলাম যে মতিঝিল।
মতিঝিল না তো, হ্যাঁ মতিঝিলের কাছেই তো যাত্রাবাড়ি
ওই আমরা যে বাসায় ভাড়া ছিলাম তোমার আম্মু সেই বাসার হাতেই স্থানীয় পোলার কাছে বিয়ে হয়েছিল।
হ্যাঁ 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 চিনছি, আমি তো আপুর কাছে ছিলামও।
স্থানীয় পোলা, ওই বিল্ডিং আলা বাড়ি, অনেক বিল্ডিং আলা বাড়ি,
ছিল।
ছিলাম ছিলাম।
ওরে আমি রাখছি, ওরে তো আমি অনেক ভালোবাসতাম, যার কারণে আমি মারে বলছি যে মা তোমার কখন কি হয়ে যায়, তুমি আমার বোন কই আছে তুমি আমার চিনাই দিয়ে যাও, আর কেউ চেনার দরকার নাই, আমি তো আছি, আমি তো তুমি না থাকার পরে তো বড় হিসেবে আমি আমার দায়িত্ব।
জোড়ায় জোড়া তো।
মা আমাকে ঢাকায় কাজে দিয়ে দিছিল একজন মালিকের বাড়িতে।
হ্যাঁ,
আমি যখন কইছি তখন আমার মা বলছে কি যে তুমি যদি এখন যাও তাহলে তোমার সাথে রাত্রি চলে আসবে, থাকবে না। তুমি রাত্রিরে দেখো না। আমি যে দেখবো আমি কেমনে দেখবো? আমি বাচ্চুর পুরো ফ্যামিলির মধ্যে মানে এমন কোনো মানুষ নাই যে জিজ্ঞেস করি নাই যে আমার বোন কি আসলে মানে ওর বাবা আমি পরে শুনছি যে তোমার বাবা তোমার নিয়ে গেছে। তো আমি জিজ্ঞেস করছি যে ওর বাবা ওরা যদি নিয়ে যায় থাকে এই খোঁজটাও তো আমি পাবো। পরে বলতেছে যে হ্যাঁ সত্যিই নিয়ে গেছে। তখন আমি ভাবছি যে আসলেই মনে হয় নিয়ে গেছে, যে এতদিন পরে যে এরকমটা বের হবে আমি কখনো কল্পনাও করি নাই। আমি হচ্ছে গিয়ে এরকম একজন অভাগা মেয়ে যে হচ্ছে আমার যখন 3 মাস বয়স হয় তখন আমার বাবা মা বিচ্ছিন্ন হয়ে যায়।
ওর 2 বছর বয়স
আমার বাবা মার ভালোবাসা আমি পাই নাই। অধিকাংশ সময় আমি থাকছি আমার খালাম্মার কাছে। তখন মা এসে যে ওনার সাথে সম্পর্ক হওয়ার পরে ওনাকে বিয়ে করে, তারপরে আমি ঢাকায় আসি। মানে আমার মা বলতে যে মার ভালোবাসা আমি পাইছি মাত্র 2 বছর, তাছাড়া আমি মার কোনো ভালোবাসা পাইনি, বাবারও কোনো ভালোবাসা পাইনি। আমার বাবা তো 3 মাস যখন বয়স তখনই আমার মায়ের ফালায় রেখে গেছে গা। আমার বাবার সাথে কিন্তু এখন পর্যন্ত আমার কোনো ভালো সম্পর্ক নাই। কথা
আপনার বাবা বেঁচে আছেন?
হ্যাঁ, কোনো খোঁজ খবর নেয় না।
ওহো।
ওই মদনপুরি বিয়ে হয়েছিল প্রথম ওর মাস।
3টা বোন, 3টা বোনই 3 রকম, মানে 3 জায়গার 3 রকম লাইফ। মা তো মারা গেছে, কিন্তু উনি এমন মানে এরকম যেভাবে যে আমগো এলোমেলো করে দিয়ে মারা যাবো এটা আমরা কখনো ভাবি নাই,
আমি বাঁচা আছি মা, আমি বাঁচা আছি, আমি বন্ধু আমার ছেলে সন্তানের সামনে দিলে খুব ভালো আছে।
বুঝছো?
রাত্রি, এটা আপনার পরিবার?
হুম। হুম।
খুশি হয়েছেন?
হুম।
একটু অন্যরকম লাগতেছে?
না, অনেকদিন পর দেখছি তো আর কি একটু।
আপনার মা যে বেঁচে না এটা তো আপনি জানতেন। আপনার বোন তিনজন, তিন বোনই কিন্তু আপনার মায়ের পেটের তিনটাই সন্তান, নাকি আরো আছে ভাই বোন আছে? আর তিনজন তিনজনই কিন্তু আসছে আপনার জন্য, আপনি সহ তিনজন।
না,
বাপ মায়ের জীবনে কি হয়েছে সন্তান হিসেবে এটা বিচার করার কোনো সুযোগ নাই। তারা যেভাবে ছিল ছিল, ঠিক আছে, কিন্তু ওখান থেকে যদি কিছু শেখার থাকে সেটা মাথায় রেখে যাতে আমাদের জীবনগুলো এরকম না হয়, এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, তাই না?
হুম।
কোনো মানুষই তার পরিস্থিতির ঊর্ধ্বে না। আপনার মার জীবনটা কেন এরকম বা আপনার বাবার জীবনটা কেন এরকম, ওই জীবনটা আপনি যেহেতু পান নাই সুতরাং আপনি বিচার করতে পারবেন না, তাই না?
হ্যাঁ,
বাপ মায়ের পরিচয় পাইছেন, এটাই বড়, রাইট, এটাই বড় মনে করতে হবে।
এটাই বড়।
অসংখ্য সন্তানের পরিচয় থাকে না আমাদের সমাজে। এই ওনার হাজবেন্ডকে উপরে পাঠিয়ে দাও।
আমি নাগরপুর থেকে আইছি, ওরা আমি আনাইছি।
ও তো আমার ছোট অনেক।
হ্যাঁ,
ও কেমনে বড় হইলো? মা তো
ছোট বাচ্চা, ও ওরে তো ওরকম বয়স হয় না, ও আবার একটা বাবু নিছে। আর ওরে আমি বাসায়, আমার বাসায় আনছি শুক্রবারে, রাত্রি এখানে যাইতেইব। ও আয় পড়ছি ছোট বাচ্চা নিয়ে।
বিয়ে শাদী হয়েছে।
ওর জীবনও এলোমেলো, আমার জীবন তো আগেই এলোমেলো হয়েছে। খালি ভালোভাবে ধরো তুমি বাবা মা পাও নাই, কিন্তু তুমি মোটামুটি তুমি পড়াশোনা করতে পারছো, একটু ভালো জায়গায় হয়তো বা আছো কিংবা ছিলা, কিন্তু হ্যাঁ হ্যাঁ এইটাই।
ওটা তো আমার ভাগ্যে ছিল।
এখন এরকম ভাগ্য কিন্তু আমরা নিয়ে জন্মাই নাই।
আল্লাহ আমার কপাল করে দিছে। হুম
আমি একজন মানুষ যার মনে করো যে মানে কোনো পিছু টান নাই, পিছে কেউ ডাকার মতন খোঁজ খবর নেওয়ার মতন আমি কাউরে পাই নাই। আমি অনেক কিছু সহ্য করছি।
তোমার আম্মা যদি এলোমেলো না হতো তাহলে তো তুমি আমার কাছেই থাকতা।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ আপনি মেনে নিচ্ছেন, এটা হচ্ছে বড় কথা।
এমনকি লাস্ট বার যখন মা মারা গেছে আমি তখনও মায়ের দেখতে, লাস্ট দেওয়াটাও দেখতে পারি নাই। এমন জামাইয়ের সাথে আমার বিয়ে হয়েছিল,
হুম, চিনি তো।
এমন দুর্ভাগ্য নিয়ে জন্ম নিয়েছি। কারণ বাবা আলাদা হইতে পারে, আমি কিন্তু কোনোদিনও তোমাকে পর ভাবি নাই, সৎ ভাবি নাই, কোনোদিনও না।
না না না, জানি।
যার জন্য তোমাকে খোঁজ নিছি, আমি খোঁজ খবর নিতে চেষ্টা করছি, কিন্তু আমি ব্যর্থ। কারণ যেই বেড়ার ঘরে আসছিলাম মনে যে আরেকজনের সংসার করলে তার অনুমতি ছাড়া তো আর আমি কোনো কিছু করতে পারি না।
মার ক্যান্সার হয়েছিল, এখন ওই যে আব্বু কই, শিমলার আব্বু।
দুর্ভাগ্য। হ্যাঁ, শিমলার আব্বু তো হচ্ছে গিয়া এই উনি উনার মতন ওনার জায়গা, ওনার সাথে আমার কোনো যোগাযোগ নেই, ওনার সাথে আমি কোনো যোগাযোগ করি না। আমার কথা হলো আমি যোগাযোগ তার সাথে করবো যে আমার হচ্ছে বোন
চলেন সবাই সবাই বাইরে চলেন,
বাড়ি জমা
চলো সবার সাথে দেখা করে দিই।
শিমলা।
বুড়া তোর বোন,
চিনো নাই? ছোট বাচ্চা আর কি রাত চিনছি।
তোমার বড় ভাই,
ভাইয়া আসসালামু আলাইকুম।
এটা তোমার শ্বশুর ভাই,
আসসালামু আলাইকুম ভাইয়া।
এই যে আপনার মেয়ের জামাই, আপনার শ্বশুর। বসেন চাচা, বসেন, এখানে বসার জায়গা আছে, বসেন।
তোমার বড় ভাই।
দুলাভাই
যাক আলহামদুলিল্লাহ, আপনি তাহলে মানতেছেন এটা আপনার পরিবার। যাক ঠিক আছে, জামাই সবাই রে পাইলেন, এটা কি ঈশান নামাজের আজান? ঠিক আছে, আপনারা ভালো থাকেন। তিন বোন এক হইতে পারছেন, পরিবার যা ঝড় যা একসাথে।
জি, আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আমাদেরকে খুঁজে দেওয়ার জন্য।
জি, এটাই হচ্ছে, একসাথে থাকেন, মিলে ঝিলে থাকেন।
জি অবশ্যই।
বোনের কষ্ট শেয়ার করার মতো এখন একজন মানুষ পাওয়া গেল না, ভাই বোনরা মিলে।
অবশ্যই।
আমরা নিয়ে যাবে।
হ্যাঁ, ওই যে মেয়ে মেয়ে জামাইয়ের সাথে কথা বলেন, আমাদের কাজ ছিল মেলাই দাও, আর কোনো সমস্যা নেই। ভালো থাকেন, শেষ করি, আসসালামু আলাইকুম।
তোমার বাপ কথা তোমার।
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এবং শ্রোতা, রাত্রি একটা তার পরিবারে ফিরে গেল।